হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো, আজ আমি লাউ পাতা বাটা করেছি। আর এভাবে একবার লাউ পাতা বাটা করে দেখো, খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে এই লাউ পাতা বাটা থাকলে আর কিছুই লাগবে না। আজকে রেসিপি লাউ পাতা বাটা, তাহলে লাউ পাতা তো লাগবেই। দেখো আমি এখানে গাছ থেকে টাটকা লাউ পাতা নিয়েছি, আর আমি এখানে একশো মতো চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন দিচ্ছি লবণ, আর দেবো অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। এখন চিংড়ি মাছটা লবণ আর হলুদের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর নিয়েছি অল্প পরিমাণে কালো জিরে, আর নিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা। দেখো এখন আমি লাউ পাতাগুলো পরিষ্কার করে নেব। আমি লাউ পাতাটা এভাবে ধরেছি, ধরে যে ছোট্ট ডাঁটাটা আছে সেটা ধরে এভাবে পিছন দিকে টানলে লাউ পাতার আঁশগুলো সব উঠে আসবে। আমি সব লাউ পাতাগুলো এভাবে পরিষ্কার করে নেব। এখন আমি সব লাউ পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা তো দেখলেই এভাবে কত সহজেই লাউ পাতা পরিষ্কার করা যায়। এখন আমি লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি, আর লাউ পাতাগুলো আমি তিন চারবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাসেরটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। এখন দেব সর্ষের তেল, আর এই রেসিপিটা সর্ষের তেল দিয়েই করতে হবে। এখন আমি তেলে শুকনো লঙ্কা দিলাম, আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল বার হচ্ছে। এখন আমি শুকনো লঙ্কাগুলো তুলে নেব। লঙ্কা ভাজার পর কড়াই যে তেল আছে সেই তেলে আমি কিছুটা পরিমাণ রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে আমি রসুনের কোয়াটা এখন ভালোভাবে ভেজে নেব। রসুনের কোয়াগুলো দু তিন মিনিট ভাজার পর খুব সুন্দর একটা স্মেল বার হচ্ছে। আর এই সময় আমি কালো জিরেগুলো দিয়ে দেব। এখন রসুনের সাথে কালো জিরেটাও খুব ভালোভাবে ভেজে নেব। রসুন আর কালো জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। কড়াইয়ে যে তেল আছে সেই তেলে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন লাউ পাতাগুলো দিয়ে দেব।
এখন গ্যাসটা লোতে রেখে কড়াই ঢাকা দিয়ে রাখবো তিন চার মিনিট। এখন কড়াই ঢাকনাটা খুলে দেখছি, দেখো পাতাটা অনেকটাই হেজে গেছে। এখন একটা খুন্তির সাহায্যে পাতাগুলো আমি উল্টে দেব। কিছু সময় নাড়াচাড়া করার পর দেখো পাতা থেকে অল্প পরিমাণ জল বার হয়েছে, কিন্তু এটুকু জলে হবে না, তাই আমি আরও অল্প পরিমাণ জল দিচ্ছি। আর এই জলটা দিয়ে পাতা আর চিংড়ি মাছটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখো আমি কিন্তু খুব বেশি জল দিইনি, অল্প পরিমাণেই জল দিয়েছি। এখন দেবো অল্প পরিমাণে লবণ। চিংড়ি মাছে লবণ দেওয়া আছে, তাই লবণটা অল্পই দিলাম। এখন আমি কড়াই ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি কড়াই ঢাকনাটা খুলছি। আর দেখো চিংড়ি মাছ আর লাউ পাতাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জোরে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। দেখো লাউ পাতার জলটা এখন অনেকটাই শুকিয়ে গেছে, আর এর চেয়ে বেশি আমি শুকনো করব না, এরকম জল জল অবস্থাতে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এখন লাউ পাতাটা ঠান্ডা করার জন্য রেখে দেব। এখন আমি এগুলোকে একসাথে বেটে নেব। তোমরা তো দেখতে পাচ্ছ আমি একটা শিলনোড়া নিয়েছি, আর আমি লাউ পাতাটা শিলনোড়ায় বাটবো। আর লাউ পাতা এভাবে শিলে বেটে খেলে টেস্টটা খুব ভালো হয়। এখন আমি একে একে লঙ্কা ভাজা, রসুন ভাজা আর লাউ পাতা সিদ্ধ সব শিলের উপর দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু খুব ভালোভাবে বেটে নেব।
লাউ পাতাটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। আর এখন একটা প্লেটে করে আমি লাউ পাতাটা তুলে নিচ্ছি। লাউ পাতাটা প্লেটে করে তুলে নিয়েছি। এখন দেবো অল্প পরিমাণে লবণ আর দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এখন লাউ পাতার সাথে লবণ আর সর্ষের তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর গরম ভাতের সাথে এভাবে লাউ পাতা বাটা থাকলে আর কিছুই লাগবে না। তোমরাও বাড়িতে একবার এভাবে লাউ পাতা বাটা বানিও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।